গত দুদিন ধরে এফডিসি চার নম্বর ফ্লোর ছিল বেশ ব্যস্ত, কারণ একটাই, আইটেম গানের শুটিং। আর আইটেম গানে পারফর্ম করছেন এই সময়ের আলোচিত সমালোচিত মডেল নায়লা নাঈম। আইটেম গানের শুটিং আর শুটিং এর নেপথ্যের কিছু বিষয় নিয়ে থাকছে এবারের প্রতিবেদন।
পঁচিশ ও ছাব্বিশ অক্টোবর এফডিসির চার নম্বর ফ্লোর সাজানো হয়েছিল হাবিবুল ইসলাম হাবিব পরিচালিত সিনেমা রাত্রির যাত্রী শুটিংয়ের জন্য। সিনেমার একটি অংশে আইটেম গান দরকার পড়ে যায়, সেই কারণেই এই আইটেম গানটি সিনেমায় রাখা হয়েছে, এমনটি জানালেন নির্মাতা। সেই সাথে জানালেন গানটিতে আইটেম গার্ল হিসেবে নায়লা নাঈমকে ব্যবহারের উদ্দেশ্য।
তো মূল ক্যারেক্টারটা মৌসুমী করছে। তো মৌসুমী রাতভর যে রাস্তা দিয়ে ঘুরছে ঘুরছে তো রাতভরে ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় দেখে যে এটা এরকম একটা মজমা, একটা আড্ডা, একটা আইটেম বুঝছে। নায়লা নাঈম এই সময় বেশ মানে বেশ মানে আলোচিত সমালোচিত মানে মডেল অভিনেত্রী বা আইটেম গার্ল হিসাবে একটু ভিন্ন চিন্তার কারণেই নায়লা নাঈমকে ইনক্লুড করা।
আমি সুন্দরী শিরোনামের গানটির একটি অংশে চোখে পড়বে চিত্রনায়িকা মৌসুমীকেও, কিন্তু পুরো ফ্লোর আর গান জুড়ে ব্যস্ত যেন নায়লা নাঈমকে নিয়ে। শুটিং ইউনিটের লোকদের থেকে শুটিং দেখতে আসা উৎসুকদের সংখ্যাই বেশি ছিল, কিন্তু পুরো ফ্লোরে দেখতে পাওয়া যায়নি কোনো বিনোদন সাংবাদিক অথবা ফটো সাংবাদিককে। কারণ একটাই, নায়লা নাঈমের নিষেধ। যমুনা টিভি শুটিং স্থলে যাবার আগে দুটি টিভি চ্যানেল শুটিং কাভার না করেই ফিরে যায় শুধুমাত্র নায়লা নাঈমের কারণে, যেখানে কাভারেজের ব্যাপারে পরিচালকের কোনো নিষেধাজ্ঞা ছিল না। অবশেষে যমুনা টিভিকে কাভারেজের অনুমতি দিলেন কোরিওগ্রাফার আসাদ খান, তবে শর্ত সাপেক্ষ, নেওয়া যাবে না নায়লার কোনো ফুটেজ।
অনেক সময় ডিরেক্টরদের জন্য হয় যে ওনারা বলে দেন যে আমার এই টাইপের গান লাগবে, ওই বলিউডের ওই সিনেমাটার ওই গানটার মতো লাগবে। তখন দেখা যায় যে ওই নকল বা হচ্ছে হুবহু ওইটা কাট পেস্ট করার ব্যাপার চলে আসে। আশা করি যে ডিফারেন্ট কিছু আনার এবং দেখে যাতে বলে যে না, অ্যাটলিস্ট চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা এমন না যে বলিউডকে বা হচ্ছে গিয়ে ডেফিনেটলি কোনো গানের একদম সেম টু সেম কপি করা হয়েছে।
দৃশ্য ধারণের ক্ষেত্রে বাধা দেওয়ার পাশাপাশি টিভি ক্যামেরায় কথা বলতেও নারাজ ছিলেন উঠতি এই মডেল। যেখানে সংবাদ সংগ্রহের জন্য চিত্রনায়িকা মৌসুমীর কোনো আপত্তি ছিল না, সেখানে নায়লা নাঈমের ফুটেজ নিতে হয়েছে ক্যামেরার মনিটর থেকে। হাবিবুল ইসলাম হাবিবের পরিচালনায় সিনেমার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করছেন আনিসুর রহমান মিলন ও চিত্রনায়িকা মৌসুমী। আর পুরো সিনেমায় নায়লা নাঈমকে দেখা যাবে কেবলমাত্র একটি আইটেম গানে। কিন্তু তারপরও রাত্রির যাত্রী সিনেমাকে সমালোচনায় আনলো শুধুমাত্র নায়লা। আর তা বাকি কলাকুশলী ও নির্মাতার জন্য কতটুকু সুখকর হবে তা ভাবার বিষয়। খুব শীঘ্রই শুটিং শেষে সম্পাদনার টেবিলে যাবে রাত্রির যাত্রী, তারপর প্রেক্ষাগৃহে মুক্তি। Kamrul Refat, Showbiz Tonight.